নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে নিয়ে চলে এসেছি একটা ধোকার রেসিপি। তো আজকে বাড়িতে বানাবো নিরামিষ ধোকা। তো দেখো, সেই জন্য ধোকার প্যাকেটটা, এটা হচ্ছে তোমার মশলা ধোকা। তো মানে নানা ধরনের মশলা দিয়ে তৈরি। তো সেই ধোকার প্যাকেটটা আমি প্রথমে কেটে নিচ্ছি, দিয়ে বাটিতে ঢেলে নেব। ধোকা নানা ধরনের প্যাকেট হয়, তো এখানে আমি মশলা ধোকার প্যাকেটটা ব্যবহার করেছি। তোমরা চাইলে অন্যান্য ধোকাও ব্যবহার করতে পারো, অনেক ধরনেরই হয়। তো ধোকার প্যাকেটটা থেকে আমি ধোকাটা পুরো বের করে নিলাম, বাটিতে ঢেলে নিলাম।
तुझसे ही सजे सारा जीवन। तू ही है रोशनी, तू ही है साया, तू ही
এইবার দেব পরিমাণ মতো এক চামচ হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। আমি এক চামচ মতো লবণ দিয়েছি বড় চামচে। তো লবণ হলুদ দিয়ে নিলে এবার দিলাম এক চামচ পরিমাণ চিনি, আর দেব কিছুটা পরিমাণে কর্নফ্লাওয়ার, মানে একটু মচমচে হওয়ার জন্য। আমি খুব বেশি কর্নফ্লাওয়ার ইউজ করিনি এখানে, এই বড় চামচের এক চামচের মতো দিয়েছি। তো এইটুকু দিলাম। সব কিছু দিয়ে ভালো করে একটু নেড়ে নেবো বন্ধুরা। চামচ দিয়ে আমি একটু নেড়ে নিচ্ছি, আর কি একটু মিশিয়ে নিচ্ছি, কারণ এরপর যেহেতু জল দিতে হবে, তো আগে সব কিছু মিশিয়ে নেওয়ার পর আমি জলটা দেবো। সেই জন্য আমি চামচ দিয়ে নুন হলুদ আর যা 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 আছে চিনি টিনি সব আমি ভালো করে একটু মিশিয়ে নিলাম ধোকার সঙ্গে, তোমরা দেখতে পাচ্ছ। তো এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। এখানে আমি পাঁচশো জল দিয়েছি, যেহেতু এইখানে ধোকার পরিমাণটা ছিল দুশো গ্রাম, তো সেই হিসেবে তার ডবল পরিমাণ জল দিতে হয়। তো সেখানে আমি পাঁচশো গ্রাম জল দিয়েছি। তো জলটা দিয়ে ভালো করে আমি কিছুক্ষণ নেড়ে নিলাম। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এটাকে বেশ কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিতে হবে, মোটামুটি পঁচিশ থেকে তিরিশ মিনিট। তো ভালো করে আমি চামচ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে গুলে নিচ্ছি ধোকাটা, যাতে ভালো করে জলের সঙ্গে মিশে যায়, দানা দানা না থাকে। তো সেইভাবে আমি ভালো করে চামচ দিয়ে নেড়ে নেড়ে এটাকে মিশিয়ে নিলাম বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ।
ভালো করে নেড়ে নেওয়ার পর আমি সামান্য পরিমাণে একটু বেসন দিলাম, বড় চামচের দু তিন চামচ পরিমাণ মতো। বেসনটা এই কারণে দিয়েছি কারণ ধোকা ভাজার পর ঝরে দেওয়ার পর না অনেক সময় বন্ধুরা একটু ভেঙে ভেঙে যায়, তো বেসনটা দিলে একটু টাইট থাকে, তো সেই জন্য আমি এখানে একটু বেসন দিলাম। তোমরা ময়দা বা আটা দিতে পারো। তো দিয়ে আমি ভালো করে এটাকে গুলে নিলাম। তো আমার এটা পুরো গোলা হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ পেস্টটা এরকম তৈরি হয়েছে, একটু পাতলা পাতলাই হবে যেহেতু জল দিয়ে ভিজিয়ে রাখা। তারপর এটাকে পঁচিশ থেকে তিরিশ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রাখলাম। এবার ফিরে আসবো পঁচিশ তিরিশ মিনিট পর। দেখো বন্ধুরা কালারটা কীরকম হয়েছে, যেহেতু মশলা ধোকা তো একটু লালচে লালচে কালার হয়েছে, নানা ধরনের মশলা যেহেতু, প্লাস হলুদ তো দেওয়াই হয়েছে, একটু লালচে কালার এসেছে এবং দেখো কি সুন্দর মিশে গেছে এবং জলটাও কিন্তু অনেকটা কমে এসেছে, তো গাঢ়ত্ব ভাব চলে এসেছে, গাঢ় গাঢ় ভাব। তো এবার ননস্টিক প্যানটা বসিয়ে দিলাম গ্যাসে। তারপর দিয়ে দেবো একটু সর্ষের তেল। তোমরা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারো, আমি এখানে সর্ষের তেল ব্যবহার করেছি। এবং ভালো করে সর্ষের তেলটা সাথে মাখিয়ে নিলাম ননস্টিকের প্যানটার সাথে। দিয়ে এবার যে আমি মশলা ধোকার যে যেটা আমি তিরিশ তিরিশ মিনিট ধরে মাখিয়ে রেখেছিলাম জলের সঙ্গে, তো সেইটাকে আমি এখন এই গরম তেলে দিয়ে দিলাম আস্তে আস্তে ঢেলে। এটা আমি ঢেলে দিলাম। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা অনেকটাই হয়েছে পরিমাণে। তো নিরামিষ দিনে এরকম ধোকার রেসিপি খেতে বেশ ভালোই লাগে বন্ধুরা। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, যাতে আমার নিত্য নতুন ভিডিও খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যায়। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। তো এবার আমি একটু চামচ দিয়ে ওপরটা হালকা করে নেড়ে নিলাম, দিয়ে এটাকে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো, মোটামুটি দশ থেকে পনেরো মিনিট পর। তো বন্ধুরা পনেরো মিনিট পর আমি চলে এসেছি, দেখো ধোকাটা এরকম হয়ে গেছে। আর তোমরা চাইলে না ঢেকে এমনি নেড়ে নেড়েও করতে পারো, তো আমি একটু ঢেকে রেখেছিলাম তাড়াতাড়ি হওয়ার জন্য। তো তারপরে আমি এটাকে চামচ দিয়ে ভালো করে নেড়ে নিলাম, তো বেশ মাখা মাখা হয়ে গেছে বন্ধুরা। তো এবার এটাকে চলো আমরা নামিয়ে নেব।
তো ধোকাটা আমার গরম করা হয়ে গেছে। তো এবার আমি একটা থালা নিয়ে নিলাম। থালার মধ্যে আমি পুরো থালাতে বাটার লাগিয়ে নেব প্রথমে। তোমরা চাইলে ঘি বা রিফাইন অয়েলও ইউজ করতে পারো। আমি এখানে বাটার লাগিয়ে নিলাম যাতে খুব সহজেই পিসগুলো কেটে কেটে তোলা যায়, সেই জন্য আমি এখানে বাটারটা লাগিয়ে নিলাম সারা থালাতে। তারপর ধোকার যে যেটা আমি গরম করলাম, তো সেটা এবার এর মধ্যে আমি ঢেলে নেব। তো এবার এটাকে আমি ঢেলে নিলাম। দেখতে পাচ্ছ ঢেলে উঠছে বন্ধুরা, পুরো গরম আছে এখন। গরম অবস্থাতেই ঢালতে হবে, কারণ যত তাড়াতাড়ি ঠান্ডা হবে এটা কিন্তু জমে যাবে এবং শুকিয়ে আসবে। তো সেই জন্য আমি গরম অবস্থাতে এটাকে ঢেলে নিলাম। এবার চামচ দিয়ে হালকা করে চেপে চেপে আমি থালার মধ্যে গোল করে এটাকে লাগিয়ে নিচ্ছি কাটার সুবিধার জন্য। তো এইভাবে আমি চামচ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে পুরো গোল করে আকার দিয়ে দিচ্ছি। তো এটা ভালো করে থালার মধ্যে গোল করে রাখা হয়ে গেল। এবার এটাকে পাখার হাওয়াতে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট আমি রেখেছিলাম। তো তোমরা পনেরো থেকে কুড়ি মিনিট বা পঁচিশ তিরিশ মিনিটও রাখতে পারো। তো তারপর পনেরো কুড়ি মিনিট পর আমি দেখলাম এটা অনেকটাই শক্ত শক্তভাব হয়ে এসছে। একটা চামচের সাহায্যে হালকা করে কেটে নিলাম। তোমরা যেরকম শেপে কাটবে সেভাবে কাটতে পারো, গোল, চৌকো বা বরফি। তো আমি এখানে চৌকো চৌকো আকারেই কেটেছি, একটু বড় বড়ই রেখেছি, খুব বেশি ছোট করিনি। তো এভাবে আমি কেটে নিলাম বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ।
তো আমার এগুলো সব কাটা হয়ে গেছে বন্ধুরা, ধোকার পিসগুলো। তো দেখো আমি সবকটা কেটে এভাবে থালার ওপর সাজিয়ে নিয়েছি, তোমাদের একটু তুলে ধরলাম। এবার এটা কিছুক্ষণ রাখলাম, কারণ উল্টো দিকটা একটু নরম ভাব আছে, সেই জন্য পাঁচ দশ মিনিট আমি একটু রাখার পর তারপর কড়াইয়ে ভেজে নিলাম। কড়াইয়ে সাদা তেল দিয়ে দিলাম। আমি এখানে ভাজার জন্য সাদা তেল ব্যবহার করেছি, তোমরা চাইলে সরষের তেলও ব্যবহার করতে পারো। তারপর একটা একটা করে আমি এই গরম তেলে ধোকার পিসগুলোকে ছেড়ে দিলাম, দিয়ে এপিট ওপিট করে একটু হালকা লালচে করে ভেজে নেবো বন্ধুরা। এইভাবে ধোকার পিসগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিলাম। তো বাকি পিসগুলোকেও একইভাবে ভেজে নেবো বন্ধুরা। তো দেখো অনেকটাই লালচে লালচে ভাজা হয়ে গেছে। এবার সেগুলোকে এক এক করে আমি তুলে নিচ্ছি।
हर पल इन ख्यालों में बस तू ही,
তো ধোকাগুলো আমার সব ভাজা হয়ে গেছে। তো এবার কড়াইয়ে
बीते नहीं पल तेरे बिना यहाँ।
তেল তো আছেই দেওয়া,
खुले आसमां में तारों का जहां, तेरे साथ हो जो सफर वो ही है मंजिल।
তো বাকি যে পিসগুলো আছে সেগুলো ভেজে নিচ্ছি একটু। তো বন্ধুরা ভাজা কমপ্লিট।
हवाओं में कैसी खुशबू तेरी,
তারপর কড়াইয়ে তেলের মধ্যে একটা তেজপাতা, শুকনো লঙ্কা আর সাদা জিরে দিয়ে ফোড়ন দিয়ে নিলাম।
पलकों पे रख दूं ये सारा जहां। तेरे बिना ये दिल है सोना सोना, तेरे बिना ये जीवन है अधूरा।
তারপর কেটে রাখা আলুগুলো তেলের ওপর দিয়ে হালকা লাল লাল করে ভেজে নিলাম। তারপর মশলাটা দিয়ে দিলাম। মশলাতে ব্যবহার করেছি আদা, টমেটো, জিরে, পরিমাণ মতো লঙ্কা।
तेरी हंसी तेरा साथ हो, दिल की हर धड़कन में तू ही तू, तेरी बाहों में मिल जाए चैन, तुझसे ही सजे
তো এই দিয়ে পেস্টটা করে নিলাম। আর এদিকে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে আলুর সঙ্গে মশলাটা বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেবো বন্ধুরা।
তো মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো বেশ অনেকটাই কষে গেছে এবং দেখো উপর থেকে তেল ছেড়ে এসছে। তো মশলাটা কষে গেছে। এবার কষানো হয়ে যাওয়ার পর বন্ধুরা পরিমাণ মতো জল দিয়ে দেবো। তোমরাও তোমাদের পরিমাণ অনুসারে জল দেবে। জলটা একটু বেশি দিতে হবে বন্ধুরা, কারণ ভেজে রাখা ধোকাগুলো দেওয়ার পর না অনেকটাই জলটা টেনে নেবে, তো সেই জন্য জলটা একটু বেশি দিয়ে দিলাম। তারপর ভেজে রাখা ধোকার টুকরোগুলো এক এক করে এই ঝোল ফোটার পর দিয়ে দিলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ। তো বেশ কিছুক্ষণ ধরে এটাকে একটু ফুটতে দিতে হবে, মিনিট পাঁচ সাত মিনিট। তারপর ফুটতে দেওয়ার পর চলে এলাম বন্ধুরা। দেখো ঝোলটা অনেকটাই টেনে নিয়েছে এবং ধোকাটাও বেশ নরম হয়ে গেছে। তারপর দিলাম এক চামচ পরিমাণে ঘি, যেহেতু নিরামিষ রান্না তো একটু ঘি দিলে বন্ধুরা খেতে ভালোই লাগে। তারপর গরম মশলা দিয়ে এটাকে নামিয়ে নিলাম, দেখতে পারছো। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো। টাটা।